শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা বইয়ের বারো নম্বর অঙ্কটা করব। দেখো বারো নম্বর অঙ্ক লিখে আছে, এক ব্যক্তি একটি ঋণদান সংস্থা থেকে বার্ষিক আট পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফায় পাঁচ হাজার টাকা ঋণ নিলেন। প্রতি বছর শেষে তিনি দুই হাজার টাকা করে পরিশোধ করেন। দ্বিতীয় কিস্তি পরিশোধের পরিশোধের পর তার আর কত টাকা ঋণ থাকবে? অর্থাৎ সে প্রতি বছরই কত করে দুই হাজার টাকা করে পরিশোধ করে, তাহলে তার কত টাকা ঋণ থাকবে? তাহলে আমাকে চক্রবৃদ্ধি মূলধনটা আগে বের করে নিতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এখানে আমরা লিখি যে দেওয়া আছে, লিখলাম দেওয়া আছে, দেওয়া আছে ঋণ, ঋণকে আমরা পি দ্বারা প্রকাশ করি। এখন এখানে ঋণ পি সমান, ঋণ পি সমান কত টাকা দেওয়া আছে শিক্ষার্থী বন্ধুরা? ঋণ পি সমান দেওয়া আছে যে পাঁচ হাজার টাকা নিয়েছিল, সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা লিখলাম আমরা। এরপরে সুদের হার বা মুনাফার হার কত আছে? মুনা মুনাফার হার আর সমান কি লিখে আছে শিক্ষার্থী বন্ধুরা? আর সমান লিখে আছে হচ্ছে কত পার্সেন্ট? আট পার্সেন্ট। তাহলে আমরা আট পার্সেন্ট, এই যে আট পার্সেন্ট, তাহলে আট পার্সেন্টের মানে কি? আট পার্সেন্টের মানে হচ্ছে একশো ভাগে আট, আর একশো ভাগের আটের মানে কি শূন্য দশমিক শূন্য আট। এটা লিখতে পারি আমরা শিক্ষার্থী বন্ধুরা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা কি লিখতে পারি? এখন আমরা লিখতে পারি সুতরাং প্রথম বছরান্তে বা প্রথম বছর পর, এটাও লিখতে পারি, প্রথম বছর পর চক্র বৃদ্ধি কী হবে? মূলধন হবে বা ঋণ হবে। যেহেতু আমার এটা ঋণ, আমি ঋণ নিলাম, চক্রবৃদ্ধি ঋণ। তাহলে প্রথম বছর পর চক্রবৃদ্ধি ঋণ কত হবে? সি সমান, সি সমান হচ্ছে P into one plus R power N. তাহলে এন মানে কি? এক দিলাম, আচ্ছা এন দিলাম, এটা হচ্ছে আমার সূত্র। তাহলে প্রথম বছর চক্রবৃদ্ধি, যেহেতু প্রথম বছর আনতে চক্রবৃদ্ধি, এখানে এন না দিয়ে ওয়ানই দিই, কারণ হচ্ছে আমি এখানে লিখে ফেলছি প্রথম বছর পর চক্রবৃদ্ধি ঋণ, তাহলে এখানে এক দিয়ে দিলাম। এখন পি মানে কি? পি মানে হচ্ছে পাঁচ হাজার ইন্টু এক তো একই, আর সুদের হার লিখে রাখছিলাম শূন্য দশমিক শূন্য আট, শূন্য দশমিক শূন্য আট, আর পাওয়ার হচ্ছে এক, এক দিলে যে কথা, না দিলে একই কথা শিক্ষার্থী বন্ধু। তাহলে এখন কি লিখতে পারি আমরা? এখন লিখতে পারি হচ্ছে যে এখানে পাঁচ হাজার আছে, দিয়ে দিলাম হচ্ছে পাঁচ হাজার, এটা হচ্ছে গুণ চিহ্ন, দিয়ে দিলাম গুণ চিহ্ন। তাহলে একের সাথে যদি শূন্য দশমিক শূন্য আট যোগ করি তাহলে হচ্ছে এক দশমিক শূন্য আট, আর পাওয়ার হচ্ছে এক, তাহলে এক দিয়ে, আচ্ছা আবারও করে দেখাই। তাহলে এই পাঁচ হাজার পাঁচ হাজার গুণ যদি কোনো কিছুর উপর পাওয়ার এক থাকে তাহলে এটাই থাকে, অর্থাৎ এক দশমিক শূন্য আটেই এটা রেজাল্ট। ওকে, তো শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা ক্যালকুলেশন করে দেখব যে কত টাকা হয়। অর্থাৎ পাঁচ হাজার গুণ এক দশমিক শূন্য আট, তাহলে কত হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা? শিক্ষার্থী বন্ধুরা হচ্ছে পাঁচ হাজার চারশো টাকা। অর্থাৎ এক বছর পরে তার চক্রবৃদ্ধি ঋণ হচ্ছে এত টাকা। তো শিক্ষার্থী বন্ধুরা প্রশ্নে কি বলছিল? প্রশ্নে কিন্তু বলছিল যে প্রতি বছর শেষে তিনি দুই হাজার টাকা পরিশোধ করেন। তাহলে তো এটা এক বছর হয়ে গেছে, তাহলে এক বছর শেষে তো সে দুই হাজার টাকা পরিশোধ করবে। তাহলে আমরা লিখবো এক বছর পর দুই হাজার টাকা পরিশোধ করার পর কি লিখবো? প্রথম বছর শেষে দুই হাজার টাকা পরিশোধ করেন। প্রথম বছর শেষে দুই হাজার টাকা পরিশোধ করেন, এটা লিখে দিই আমরা। তাহলে প্রথম বছর শেষে দুই হাজার টাকা যেহেতু পরিশোধ করে, তাহলে দুই হাজার টাকা পরিশোধ করলে আমরা কি লিখবো? লিখবো সুতরাং দ্বিতীয় বছরের শুরুতে ঋণ থাকবে, ঋণ থাকবে, ঋণ থাকবে কত? এই যে এই টাকাটা হচ্ছিল অর্থাৎ পাঁচ হাজার চারশো বিয়োগ কত? দুই হাজার, তাহলে কত হবে? তিন হাজার চারশো টাকা। অর্থাৎ দ্বিতীয় বছরের শুরুতে তার ঋণ থাকে এখন কত? তিন হাজার চারশো টাকা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা কি করব এখন আবার? এখন আবার দ্বিতীয় বছরের চক্রবৃদ্ধিটা আমরা বের করবো আবার। তাহলে দ্বিতীয় বছরের চক্রবৃদ্ধি যদি বের করি আবার লিখি, সুতরাং দ্বিতীয় বছরে চক্রবৃদ্ধি ঋণ, দ্বিতীয় বছরের চক্রবৃদ্ধি ঋণ সি সমান আবারও লিখি, তাহলে সি সমান P into one plus R power, আবারও একই হবে কারণ প্রথম বছরটা প্রথম বছর বের করছি এবং দ্বিতীয় বছরটা আবার বের করতেছি, তাহলে এটাই। তাহলে এখন কত আছে? এখন আসল আছে কত, মানে ঋণ কত আছে তার? তিন হাজার চারশো, এক তো একই, আর সুদের হার তো কত? সুদের হার কিন্তু একই ছিল, অর্থাৎ শূন্য দশমিক শূন্য আট, পাওয়ার কত? এক। তাহলে এটা কত? ওই যে তিন হাজার চারশো তো তিন হাজার চারশোই গুণ এটুকু করে যোগ করলে কত হয়? এটুকুকে যোগ করলে হচ্ছে এক দশমিক কত? শূন্য আট। আমরা একসাথে লিখলাম এক দশমিক শূন্য আট যোগ করলে, আর এটার যদি ওয়ান দ্বিতীয় পাওয়ার করি তাহলে এটাই থাকে, তাহলে এটাই লিখলাম। শিক্ষার্থী বন্ধুরা এখন এটাকে যদি আবার আমরা গুণ করি তাহলে কি দ্বারা একটু দেখে নিই, তাহলে আমার কত হচ্ছে? তিন হাজার চারশো গুণ এক দশমিক শূন্য আট, তাহলে কত হলো শিক্ষার্থী বন্ধুরা? তিন হাজার ছয়শো বাহাত্তর টাকা। এইটা হলো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দ্বিতীয় বছরে চক্রবৃদ্ধি ঋণ থাকলো তার হচ্ছে তিন হাজার ছয়শো বাহাত্তর টাকা। তো শিক্ষার্থী বন্ধুরা দ্বিতীয় বছরে তো সে কী করে ঋণ পরিশোধ করে, তাহলে দ্বিতীয় কিস্তি পরিশোধ করার পর আমরা লিখে দিই এখানে সুতরাং, সুতরাং লিখতেছি, সুতরাং দ্বিতীয় কিস্তি পরিশোধ করার পর ঋণ থাকবে। তাহলে দ্বিতীয় কিস্তি পরিশোধ করার পর ঋণ থাকবে কত? তার টোটাল এখন কত টাকা হচ্ছে? তিন হাজার ছয়শো বাহাত্তর বিয়োগ কত? দ্বিতীয় কিস্তি সে কত টাকা দিবে? দুই হাজার টাকা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা কত থাকে? এক হাজার ছয়শো বাহাত্তর টাকা। তাহলে এক হাজার ছয়শো বাহাত্তর টাকা তার দ্বিতীয় কিস্তি দেওয়ার পরেও থাকবে। তাহলে এইটাই শিক্ষার্থী বন্ধুরা উত্তর। তারা বলছিল যে দ্বিতীয় কিস্তি পরিশোধ করার পর কত ঋণ থাকবে, তাহলে দ্বিতীয় কিস্তি পরিশোধ করার পর ঋণ থাকবে হচ্ছে এক হাজার ছয়শো বাহাত্তর। এটা হচ্ছে আনসার, এ এন এস। এইভাবে আমরা অঙ্কটা করে ফেলতে পারি। ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা, ভালো থাকো সবাই।